আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কাশি দিতে দেখার ব্যাখ্যা কি, স্বপ্নে কফ কাশি দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সবাইকে সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কফ অথবা কাশি দেখা এটা হচ্ছে পুঞ্জীভূত সম্পদ বৃদ্ধি হবে না, মানে তার যদি কোনো সম্পদ থেকে থাকে এটা বাড়বে না। কফ কাশি ফেলতে দেখলে স্বপ্নদ্রষ্টা আনন্দ পাবে। স্বপ্নদ্রষ্টা যদি রোগী হয় তবে সে সুস্থ হবে। স্বপ্নে কাশতে দেখা কারো কারো মতে গোপনে দান সদকা করার আলামত বুঝতে হবে। স্বপ্নদ্রষ্টা আলেম হলে সে দান সদকার ব্যাপারে কৃপণতা করবে। মুখ হতে চুল, সুতা, দুর্গন্ধহীন পুঁজ বের হতে দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘজীবী হবে। কারো মতে মানুষের মুখ হতে পানি বের হতে দেখা যদি সে আলেম হয় তাহলে এর ব্যাখ্যা হবে ওয়াজ নসিহত ও ফাতোয়া, মানে ফতুয়া, মানুষকে দিনী বিষয়ে মাসআলা দেওয়া, যার দ্বারা মানুষ উপকৃত হবে। ব্যবসায়ী হলে সে সত্য কথা বলবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের স্বপ্নের ব্যাখ্যার বই প্রয়োজন সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন zero nine zero eight one eight three six double nine.